সে আমাকে ভালোবেসে ভুলে গেছে তো কি হয়েছে, মানুষ তো নিজের হাতে কবর দিয়েও ভুলে যায়। কোথায় তার কবর আছে?
থাকুক না সে কল্পনাতে, কিসের এত কষ্ট? ভালোবাসলেই কি পেতে হবে? অনুভবই যথেষ্ট।
সুখ কি এত সস্তা যা আমার ভাগ্যে থাকবো? আমি যতই পালায় বেড়াই, দুঃখ আমারে ঠিকই খুঁজা নিব।
যে মানুষ আমারে কখনো বুঝেই নাই, আমি তার জন্যই বারবার পাগল হইছি।
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।